আজকের পর্বে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করবো এটা আগে কখনো খেয়েছেন বলে আমি জানি না, তবে এটা আমার কাছে প্রথমবার খাওয়া।
তো
সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে।
আমি এখানে
পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ, তারপরে হচ্ছে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছুটা সজের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা।
সামান্য
এই সবগুলো উপকরণ দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। তো এটা কিন্তু বেগুনি যেরকম আমরা বানাই, তো বেগুনির থেকেও কিন্তু এই ব্যাটারের ঘনত্বটা একটু বেশি থাকবে। তো যাই হোক, এটাকে কিন্তু একটু আস্তে করে সময় ধরে ভেজে নিতে, মানে দেখা যাচ্ছে গুলিয়ে নিতে হবে।
তো
দেখে হয়তো বুঝতেই পারছেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। তো এইভাবে করে ব্যাটারটা গুলিয়ে নেবেন। আজকের রেসিপিটা যেহেতু আনারসি, তো আমি একটা আনারস নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু অনেক বেশি পাকা এবং অনেক বেশি মিষ্টি। তো এখন দেখা যাচ্ছে যে এই আনারসের আমি খোসাটা ছাড়িয়ে নেব খুব ভালো করে। তো আমি খোসা ছাড়াতে যাচ্ছিলাম, বাট আমি খোসা ছাড়াতে পারলাম না। তারপর আমার হাজব্যান্ডের হেল্প নিয়ে দেন হচ্ছে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তারপর এটাকে খুব সুন্দর করে স্লাইস করে কেটে নেব। একটু পাতলা, বেশি একটা পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। আর দেখেই বুঝতে পারছেন কতটা আমি পুরুত্ব রেখে আনারসটাকে কেটে নিচ্ছি।
তারপর
আনারসের মাঝখানের অংশটা কিন্তু আমরা ফেলে দিই, ওটা কিন্তু একটা শক্ত অংশ, খাওয়া যায় না। তো যাই হোক, ওটাকে আমি একটা বোতলে চিপি দিয়ে এভাবে কেটে দেন আমি তুলে নিলাম। তারপরে আমি মূল রেসিপিতে চলে আসছি। তো যাই হোক, এখন আমি বেসনের আনারসের দেখা যাচ্ছে স্লাইসটাকে আমি বেসনের মধ্যে এভাবে করে চুবিয়ে দিলাম।
তো
আর দেন হচ্ছে এটাকে খুব ভালো করে কুট করে নিতে হবে। তো বেসনের গোলাটা কিন্তু এর থেকে অনেক বেশি দেখা যাচ্ছে যে থিকনেসটা কম থাকে, তো এটা থিকনেসটা কিন্তু একটু ঘন হতে হবে।
যাই হোক
বেসনের মধ্যে এটাকে খুব ভালোভাবে গড়িয়ে নিয়েছি। তারপর ফুটন্ত তেলে আমি এটাকে ছেড়ে দিলাম।
আর
চুলার আঁচটাকে কিন্তু একটু মিডিয়াম আঁচে রাখতে হবে, তো এমনিতেই কিন্তু এটা ফুলে উপরের দিকে উঠে আসবে। তো যাই হোক, আমি এটাকে একটু উল্টিয়ে দিলাম।
আর
এটাকে কিন্তু খুব বেশি ভাজতে হবে না, জাস্ট অল্প ভেজে নিলেই হয়ে যাবে। এরকম একটা কালার আসলে এটাকে তুলে নেবেন।
তো
এই ভাইরাল আনারসী রেসিপিটা কিন্তু আমি আজকে প্রথম ট্রাই করছি, তো প্রথমবারই কিন্তু অনেক ভালো হয়েছে। তো যাই হোক, আরেকটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে বেসনের মধ্যে আবার খুব ভালো করে এটাকে কুট করে নিলাম। দেন হচ্ছে আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখা যাচ্ছে যে এটা উপরের দিকে উঠে চলে আসে, মানে এত সুন্দর হচ্ছিল, আমার কাছে তো মনে হচ্ছিল সবগুলোই আমি এভাবে করে বানিয়ে নিই।
দেব
তো দেখা যাচ্ছে আমি এখানে 4টা স্লাইস নিয়ে নিয়েছি, মানে হচ্ছে 4 পিস বানানোর জন্য।
নেই
তো যাই হোক, তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু এটা আস্তে আস্তে এমনিতেই ফুলে উঠে বেগুনির মতো।
এই
রেসিপিটা ভাইরাল এক আপুর দেখা যাচ্ছে ট্রাই করছিল, তো সেই আপুর রেসিপিটা দেখে আমার মনে হয়েছে যে না, এটা একটু খাওয়া দরকার, কারণ হচ্ছে নতুন একটা রেসিপি। তো আমি আগে কখনো খাইনি, এটা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো আমার কাছে ভালো লেগেছে সেজন্যই আপনাদের সাথে শেয়ার করা। দেন এই আনারসিটাও কিন্তু একদমই হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে তুলে নিলাম। তারপরে আরেকটা ছেড়ে দিয়েছি, সেমভাবে আমি সেম প্রসেসেই এটাকেও ভেজে নিয়েছি। তো সবগুলো কিন্তু একদমই ফুলকো ফুলকো হয়েছে এবং দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয়।
মানে
যে কেউ এটাকে প্রথম দেখাতে দেখা যাচ্ছে প্রেমে পড়ে যাবে, মানে ঠিক এরকম একটা রেসিপি, মানে খুবই আমার কাছে ইউনিক লেগেছে।
আর
দেখতেই তো পাচ্ছেন কতটা ফুলে উঠেছে, মানে উপরে ভিতরটা কিন্তু একদমই জুসি আর উপরটা কিন্তু একদমই মানে হচ্ছে যে বেগুনির মতো। তো যাই হোক, খেয়ে তো আমি মানে পুরো ফিদা হয়ে গেছি যে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনিও কিন্তু ট্রাই করতে পারেন, খুবই দেখা যাচ্ছে নতুন একটা রেসিপি আর খেতে অসম্ভব মজার হয়, ভিতরটা কিন্তু খুবই দেখা যাচ্ছে মজার ছিল। তো যাই হোক, আজকের রেসিপিটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।